স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব কর্তব্য কি কি? মনে রাখবেন মুসলমান, সর্বপ্রথম একটা স্বামীর দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব পরে। কারণ স্বামী বিয়ে করে, স্বামী বিয়ে করে, সে তাকে বরণ করে নিজের বাড়িতে আনে। এজন্য সর্বপ্রথম দায়িত্ব হলো স্বামীর উপরে, এর পরের দায়িত্ব হলো স্ত্রীর উপরে। তাহলে স্বামীর দায়িত্ব কর্তব্য কি কি, এইটা আমরা আগে জানব। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামীর উপরে এক নম্বর দায়িত্ব দিয়েছেন হুসনু মুআশারাতিন, স্ত্রীর সাথে সৎভাবে ভালোভাবে বসবাস করা, এটা স্বামীর উপরে এক নম্বর দায়িত্ব। স্বামীর উপরে এক নম্বর দায়িত্ব হলো স্ত্রীর সাথে সৎভাবে ভালোভাবে বসবাস করা। আপনি চাইলে মন মতো যেমন খুশি তেমন ভাবে সংসার করতে পারবেন না, তার সাথে ভালোভাবে বসবাস করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার উনিশ নম্বর আয়াত, কয় নম্বর আয়াত বলেন? উনিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফি ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীর সাথে ভালোভাবে সৎভাবে বসবাস করো, কারণ তোমাদের স্ত্রীর এমন গুণ হতে পারে যেটা তোমার কাছে অপছন্দনীয়, কিন্তু আমার আল্লাহর কাছে অনেক বেশি পছন্দনীয়। সমাজের বহু খাটাইশ আছে, স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চায়, স্ত্রী পর্দার মধ্যে থাকতে চায়, কিন্তু ওই খাটাস, ওই অপদার্থ, ওই জানোয়ার স্ত্রীকে যোগ্য পর্দার ব্যবস্থা করে দিতে সক্ষম হয় নাই। মুসলমান পরিষ্কার মনে রাখবেন, তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। তার এক ব্যক্তি হলো দাইয়ুস। তার এক ব্যক্তির নাম কি? দাইয়ুস। দাইয়ুস কি মহিলারা? দাইয়ুস কি মহিলারা? ওই পুরুষ দাইয়ুস, যেই পুরুষের স্ত্রী বেপরদায় থাকে, ওই পুরুষ দাইয়ুস। যেই পুরুষের ছোট বোন বেপরদায় থাকে, ওই পুরুষ দাইয়ুস। যে পুরুষের মা বেপরদায় থাকে, ওই পুরুষ দাইয়ুস। যে পুরুষের মেয়ে বেপরদায় থাকে।
বড় ভাইকে জবাবদিহিতা করা লাগবে, স্বামীকে জবাবদিহিতা করা লাগবে, বড় ছেলেকে জবাবদিহিতা করা লাগবে, বাবাকে জবাবদিহিতা করা লাগবে। কিয়ামতের ময়দানে একজন মেয়ে জাহান্নামে যাবে তার বাবার বুকের উপর দিয়ে পাড়ায়, কারণ বাবা আমাকে পর্দায় রাখে নাই, স্বামী আমাকে পর্দায় রাখে নাই, ভাই আমাকে পর্দায় রাখে নাই, আমার সন্তান আমাকে পর্দায় রাখে নাই। ও আল্লাহ, তারা যদি আমার জন্য সুন্দর সুষ্ঠু পর্দার ব্যবস্থা করত, তাহলে আমি নিজে পর্দায় থাকতাম, নিজে জাহান্নাম থেকে বাঁচতাম এবং তাদেরকে বাঁচাতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কিয়ামতের ময়দানে আমার মা বোনেরা আমাদের বিরুদ্ধে, আমাদের পুরুষদের বিরুদ্ধে এরকম মামলা ঠুক। তাহলে ভালোভাবে বসবাস করতে হবে, ভালোভাবে বসবাস করতে হবে। এটা কার হুকুম বলেন? মনে রাখবেন মুসলমান, মার সাথে ভালো ব্যবহার করা কিছু সময় ফরজ, কিছু সময় ওয়াজিব, কিছু সময় সুন্নাত, কিছু সময় নফল। মাকে খাওয়ানো কিছু সময় ফরজ, কিছু সময় সুন্নাত, কিছু সময় নফল, কিছু সময় ওয়াজিব। কিন্তু বউকে খাওয়ানো, বউর সাথে ভালো ব্যবহার করা সব সময়ের জন্য ফরজ। এই তো মারা আমার বিরুদ্ধে যাবে, বউরে আগে উঠাই দিলাম। ও মা, তোমার তো এক ছেলে না হয় আর এক ছেলে আছে, আল্লাহ তোমার মান দিয়েছেন আল্লাহর পরে। ও কদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, আমি আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা যাবে না। তাই মা বাবার খেদমত করবা, তাহলে আপনার মর্যাদা আল্লাহর পরের, আপনার মর্যাদা আল্লাহর পরের। আপনি বউর সাথে নিজের তুলনা করে নিজের মান কুমান কেন? আমাদের সমাজে ঝামেলা আছে না নাই? বউ শাশুড়ি ঝামেলা আছে না নাই? বউদেরও সমস্যা, সংসারে আসে শাশুড়িকে শত্রু মনে করে, আর শাশুড়িরও সমস্যা, সে মনে করে এই যে আমার সোনার টুকরা ছেলে রে, যে ছেলে বড় করলাম আমি, এই ছেলেরে পরের মেয়ে এসে নিজের করে নিল। আপনি তার সাথে কম্পেয়ার করে নিজের মান কমান কেন?
তার সাথে নিজেকে কম্পেয়ার করে নিজের মান কমাবেন না। আপনার মর্যাদা আল্লাহ দিয়েছে, আল্লাহর পরের মর্যাদা, আর তার মর্যাদাও সে তার দায়িত্ব নিয়ে ঘরে এনেছে, তার সাথেও ভালো ব্যবহার করার হুকুম কার? তাকে খাওয়ানোর দায়িত্ব দিয়েছেন কে? পড়ানোর দায়িত্ব দিয়েছেন কে? আল্লাহ। স্ত্রীকে খাওয়ানো, পড়ানো, রক্ষণাবেক্ষণের ভালো ব্যবহার করার দায়িত্ব চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, বছরে বারো মাস, তিনশো পঁয়ষট্টি দিন প্রত্যেক পুরুষের উপরে কি ফরজ? বলেন ফরজ। ভালো ব্যবহার কেন করবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলিহি। ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে ভালো, যে তার স্ত্রীর কাছে উত্তম। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম। ওয়ানা খায়রুকুম আহলিহি, আর আমি সবচেয়ে উত্তম, কারণ আমি আমার স্ত্রীদের কাছে সব থেকে উত্তম। বোর কাছে ভালো হয় এটা কি কঠিন কাজ না সহজ কাজ? সহজ, সহজ। আজ পর্যন্ত দেখছেন পৃথিবীর কোনো পিসা হুজুর তার বউ তার কাছে মুরিদ হইছে? হুজুর সেন কন আপনারা, যত হুজুরগিরি আছে বাসায় যাওয়ার আগে ঘরের বাইরে থুয়ে এরপরে হলো ঢুকতে হবে। হুজুরগিরি সব বাইরে, ওই জায়গায় কি নেই হুজুরগিরি। আমি যে কত বড় হুজুর, আমি যে কত বড় পিসাব, কত আল্লাহ তাহার, কত বড় মৌলানা সাহেব, কেউ না জানলেন জানেন কে? আমার বউ। কে জানেন? আমার বউ। নেতা কেমন তার ড্রাইভারের কাছে খোঁজ না, তার বউর কাছে খোঁজ না, তাহলে বোঝা যাবে নেতা কেমন, ঠিক কি না? পিসাব কেমন বুঝবা, ওই পিসাব যদি সঠিক হয় তাহলে তার বউ তার কাছে মুরিদ হইছে। কারণ সর্বপ্রথম দলিল নেন হেরা গুহা থেকে ছয় মাস তপস্যার পরে আল্লাহর নবী নবুয়ত প্রাপ্ত হয়ে ঘরে ফিরে আসলেন। ঘরে এসে বলতেছেন, জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা আমাকে পাজা করে ধরো, কম্বল দিয়ে জড়াও। খাদিজা রে, আমার কাছে একজন ফেরেশতা আসছে, এসে আমাকে আল্লাহর পক্ষ থেকে ওহী দিছেন।
খাদিজাকে যখন বলছেন, খাদিজা এখন তোমাকে কাজ করতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে এবং আমার প্রতি ঈমান আনতে হবে। সংক্ষেপে বলতেছি, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাআলা আনহা মোটেও দেরি করেন নাই, সাথে সাথে পড়েছেন, আমাকে পড়ান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার নবী এমন একজন লিডার, এমন একজন নেতা, এমন একজন নবী যার হাতে সর্বপ্রথম ইসলাম ও মুসলমানদের ইসলাম কবুল করেছেন তার নিজের স্ত্রী আমাদের সকলের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ঠিক কি না? এই হলো আসল নবী, আসল বিশ্বাস। আমার ভাইয়েরা, যদিও স্ত্রীদের মন জয় করা একটু কঠিন, শ্বাস করেন আল্লাহর দেখানো পথ, রসুলের দেখানো পদ্ধতিতে যদি মানুষ চলে, অবশ্যই অবশ্যই অসম্ভব বলে মানুষের এই পৃথিবীতে আল্লাহ কিছু দেন নাই, অবশ্যই অবশ্যই সম্ভব, অবশ্যই অবশ্যই সম্ভব। তার জন্য অবশ্যই আমাদেরকে আল্লাহ আল্লাহ রসুলের দেখানো পথে চলতে হবে। তাহলে এক নম্বর কাজ কি বললাম? স্বামীর এক নম্বর দায়িত্ব স্ত্রীর সাথে ভালোভাবে বসবাস করা, সৎভাবে বসবাস করা, তার প্রতি ভালো সদাচরণ করা, তার প্রতি ভালো ব্যবহার করা, এটাই স্বামীর এক নম্বর দায়িত্ব। দুই নম্বর দায়িত্ব, বিবির যদি ধর্মীয় জ্ঞান না থাকে তাহলে তাকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়া। বিবি যদি নামাজ না জানে, বিবি যদি মাসালা মাসাইল না জানে, বিবি যদি কোরআন পড়তে না জানে, বিবি যদি হজ, বিবি যদি সাওমের রোজা পালন করতে না জানে, বিবি যদি পাক না পাকের মাসলা না জানে, তাহলে ওই বিবিকে, বিবি যদি পর্দার মাসালা না জানে, ওই বিবিকে পর্দার মাসালা শেখানো, নামাজের মাসালা শেখানো, শরীয়তের বিধি বিধান শিক্ষা দেওয়া, এটা স্বামীর দায়িত্ব। কারণ বাবার দায়িত্ব ছিল, বাবা বিবাহ দিয়ে স্বামীর বাড়িতে পাঠিয়ে দিয়েছে, এখন ওই স্ত্রীর দায়িত্ব কার বলেন? স্বামীর। এখন স্বামীর উপরে দায়িত্ব হলো ওই বিবিকে সুন্দরভাবে, সৎভাবে এবং দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা, এটা স্বামীর দায়িত্ব। আমার ভাইয়ের আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এবং তোমাদের স্ত্রী পরিজন পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচবো এটা তো বুঝলাম, কিন্তু আমাদের পরিবারকে কিভাবে বাঁচাবো, আমাদের স্ত্রীদেরকে কিভাবে বাঁচাবো? আল্লাহর নবী বললেন, দুইটা কাজ করবে। এক নম্বর, আল্লাহর পক্ষ থেকে যত আদেশ আছে সমস্ত আদেশগুলাকে তোমার স্ত্রীদেরকে আদেশ করবা, তোমার পরিবারকে আদেশ করবা। আর যত নিষেধ আছে সমস্ত নিষেধগুলা থেকে তোমার পরিবারদেরকে তুমি হেফাজত করবা। তাহলে যত আদেশ আছে সব আদেশগুলা করবা, আর যত নিষেধ আছে সব নিষেধগুলা করবা। এটাই হলো কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। বুঝে আসছে ভাই? দুই নম্বর দায়িত্ব বুঝে আসছে। তিন নম্বর দায়িত্ব, বিবিকে কি করা? সৎ কাজের আদেশ করবেন, ভালো কাজের আদেশ করবেন। বিবিকে যদি রাস্তাঘাটে কোনো সমস্যা না থাকে তাহলে মাহফিলে যাওয়ার অনুমতি দিবেন, বিভিন্ন জায়গায় তালিম হয় তালিমে যাওয়ার অনুমতি দিবেন। যদি কোনো বেপর্দার আশঙ্কা না থাকে অথবা ওই রাস্তায় কি কোনো দুর্বৃত্তের আশঙ্কা না থাকে, কোনো অসুবিধা না হয়, তাকে বিভিন্ন তালিমের হালকায় পাঠাবেন, তাফসিরুল কোরআন মাহফিলে পাঠাবেন, ওখানে দিন শিক্ষার জন্য পাঠাবেন। এইগুলাই হলো সৎ কাজের আদেশ করা। প্রিয় ভাইরা, তিন নম্বর দায়িত্ব হলো, কাহারোর যদি একাধিক বিবি থাকে তাহলে তাদের মধ্যে সমতা বন্টন যেটাকে বলে, তাদের মধ্যে সুষ্ঠু ন্যায় বিচার করবেন। একাধিক বউ থাকলে মা বোনেরা এখন এই ব্যাপারে আমার উপরে রাগ করতেই পারে, আর আমাদের দেশে সব সহ্য করতে পারবে, কিন্তু একাধিক বিয়ে করা এ আমার দেশের মা বোনেরা নিতে পারে না। কিন্তু আমার মা বোনদেরকে আমি বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ। তোমরা তোমাদের জীবন সঙ্গিনী বাছো একজন, দুইজন, তিনজন, চারজন পর্যন্ত, সর্বোচ্চ কয়জন? চারজন। তবে ওয়াইন ফাইন খিফতুম আল্লা তা'দিলু, এ চারজন তখন করবা যখন তাদের মধ্যে তুমি আল্লাহ তা'দিলু ইনসাফ করতে পারবা, সমতা বন্টন করতে পারবা, তখন করবা। আর যদি না পারো ফাওয়াহিদা, তাহলে একটা নিয়েই সন্তুষ্ট থাকবে। তোমার জন্য চারটে না, চারটে বিয়ে করার জন্য সব দিক সক্ষমতা দরকার। এক নম্বর শারীরিক সক্ষমতা দরকার, দুই নম্বর অর্থনৈতিক সক্ষমতা দরকার, বাড়ির পরিবেশ দরকার। দুইটা তিনটা চারটা বিয়ে করছেন, চারটার জন্য জন্য চারটা ঘরের প্রয়োজন। আর সব থেকে বড় কথা, তাদের জ্বালা সহ্য করে আপনি থাকতে পারবেন কিনা। এই পাড়ার সাহস যদি হয় তাহলে সামনের দিকে আগায়েন, আর না হইলে ফাওয়াহিদা, একটা ওইটা নিয়ে সুস্থ। যে পর্যন্ত একটা হয়েছে ওই একটা নিয়েই আলহামদুলিল্লাহ। তবে আলহামদুলিল্লাহ আমাদের দেশে হালালে বরকত আছে ভাই, কথা মনে রাখবেন, হালালে বরকত আছে। যুবক হাজার মেয়ের সাথে জিনা করে, প্রেম করে, অবৈধ সম্পর্ক করে, কিন্তু ওর মধ্যে তৃপ্তি নাই। হাজার নেকেট ছবি দেখার মধ্যে তৃপ্তি নাই, তার দেহ শান্ত হয় না, তার মন শান্ত হয় না, কারণ এটা হারাম। আমার বাবা, আমার দাদা এক হালাল স্ত্রী দিয়ে ষাট বছর সংসার করছে, সত্তর বছর সংসার করছে, তারা কোনোদিন বউ তালাক দেয় নাই। হালালের মধ্যে বরকত আছে। হালালের মধ্যে কি আছে? বরকত আছে। এই হলো মনে রাখবেন, যদি সমতা বন্টন না করে, সমতা বন্টন কাকে বলে? বুখারী শরীফের বর্ণনা হাদিস এসেছে, সমতা বন্টন হলো একটা সাবান যদি আনেন, দুইটা স্ত্রী যদি থাকে, সাবানকে মাঝখান থেকে কেটে দাড়ির দুই পাল্লায় দুই পাশে রেখে দিয়ে সমান সমান বন্টন করে দেওয়ার নামই কি? সমতা বন্টন। মনে থাকবো মুসলমান? আর যদি এটা না পারি তাহলে যেই পর্যন্ত হয়েছে একটা নিয়ে আলহামদুলিল্লাহ। চার নম্বর দায়িত্ব হলো সবসময় স্ত্রীর ভুল ধরবেন না। পানের তেচুন খুসলেই রাগারাগি, মারামারি, হুড়োহুড়ি, ঘরের জিনিসপত্র ভাঙাভাঙি, এরা মানুষ আমাদের সমাজে আছে না নাই? এ কাজ করা যাবে না। আপনার স্ত্রীর ভুলের দিকে আপনি তাকায়েন না, যদি কখনো তার ভুল হয়ে যায় তাহলে তার অন্যান্য ভালো ভালো গুণের দিকে তাকান। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনকে সুন্দর করে দিবেন, ভালো করে দিবেন। ভুল তো মানুষের জন্যই, একটা ভুল হয়ে গেছে এর জন্য আপনি তাকে গ্রেপ্তার করেন না।
আপনি তাকে পাকড়াও করেন না, তার সাথে রাগারাগি করেন না, তার অন্যান্য অনেক ভালো গুণের দিকে তাকাইলে আপনার এই খারাপটার কথা ভুলে যাবে, মনে আসবে না। পাঁচ নম্বরে, স্ত্রীকে মারা যাবে না। আমাদের সমাজে বহুত পুরুষ আছে যারা স্ত্রীর গায়ে হাত দেয়, আছে না নাই? জোরে কথা কন, আছে না নাই? গায়ে পড়লেই চুপ থাকবেন না, কথা গায়ে পড়লেই, প্রশ্ন কমেন্ট পড়লেই ওই চুপ থাকবেন না, উত্তর দেবেন। স্ত্রীকে মারা যাবে না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের বান্নশো চার নম্বর হাদিসের মধ্যে আমাদের পুরুষদেরকে লজ্জা দিয়েছেন। লজ্জা দিয়ে বলেন, ও পুরুষেরা, তোমাদের কি লজ্জা লাগে না? তোমরা যেই স্ত্রীকে দিনের বেলায় তার গায়ে হাত তোলো, আবার রাতে একই বিছানায় ওই স্ত্রীর সাথে ঘুমাও, তোমাদের লজ্জা লাগে না? ও দোস্ত, যত ঘুড়ি উড়াও রাতে লাটাই তো আমার হাতে, মারামারি হুড়োহুড়ি যাই করো না কেন, রাত্রে শেষ ঠিকানা আমাদের ওই বাড়ি, স্ত্রীর পাশে, ঠিক কি না? এজন্য মারামারি করবেন না, এটা ভালো কাজ না ভাই। মুসলমানের আখলাক এটা না। স্ত্রীর সাথে মারামারি কখনো করবেন না, তাদের গায়ে হাত তুলবেন না। আর গায়ে হাত তুলে কখনো কখনো কোনো সময় মুখে বিশেষ করে মারবেন না। যদি মারতেই হয় মারতেই হয় তাহলে হাড্ডিতে মারবেন, যাতে গোস্তে ব্যথা না লাগে। আর লাঠি হতে হবে সর্বোচ্চ আধা বিঘাত, মিসওয়াক পরিমাণ। কি পরিমাণ? এক মিসওয়াক পরিমাণ। এতে যদি পারেন গোস্তে কি ব্যথা লাগতে পারবে না। ব্যথা লাগবে কোন জায়গায়? হাড্ডিতে। এই শর্ত নিয়ে যদি মারতে পারেন তাহলে মারেন, অনুমতি আছে। আর এর বাইরে যদি চান, সুযোগ নাই, অনুমতি নাই, হারাম। স্ত্রী গায়ে হাত তুলবেন না, স্ত্রীকে মারবেন না। ছয় নম্বর, স্ত্রীর সাথে বসে পড়ে মাঝে মধ্যে খোশ গল্প করবেন। আমার সময় বেশি হয়ে যাচ্ছে মনে হয়, আমি আর খুব বেশি সময় করব না, আমি আলোচনা শেষের দিকে যাচ্ছি ভাইরা। স্ত্রীর সাথে মাঝে মধ্যে বসে পড়ে একটু খোশ গল্প করবেন। সারাদিন কাজ করেন, বিভিন্ন চাকরি বাকরিতে থাকেন, আমাদের বিবিরা বাড়িতে একা একা থাকে, ঠিক কিনা? আপনি তো বাইরের বিভিন্ন মানুষের সাথে মেশেন, সে তো বাড়িতে একাই থাকে।
সন্তানরা ঘুমায় যাওয়ার পরে একটু স্ত্রীর মাথায় হাত বোলাই দিয়ে বলেন কেমন আছো, একটু গল্প করেন। আল্লাহ নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলার হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, বুখারীর বর্ণনায় হাদিস এসেছে, আল্লাহ নবী একদিন আমাকে লম্বা এক গল্প শোনাইলেন, পূর্বের যুগের এগারো জন বিবির গল্প। আমি সে গল্পে গেলে আমার সময় মেলা হয়ে যাবে, বারোটা বেজে যাচ্ছে প্রায়, আমি সেদিকে যাব না ভাইরা। তো স্ত্রীর সাথে মাঝে সাথে গল্প করবেন, তাদেরকে সময় দেবেন। সাত নম্বর, আল্লাহ এহজুরুহা, স্ত্রীর সাথে যদি আলাদা থাকতে হয় স্ত্রীর কাছ থেকে, তাহলে স্ত্রীর কাছ থেকে পারমিশন নেওয়া লাগবে। স্ত্রীর থেকে যদি কি আলাদা থাকতে হয় তাহলে কি নেওয়া লাগবে? পারমিশন নেওয়া লাগবে, বিশেষ করে রাতে। এই তো ধরা খাইছে যারা বিদেশ থাকে তারা, আর যারা বোর কাছে অনুমতি না নিয়ে চিল্লার পরে চিল্লা, মাসের পরে মাস লাগাই বেড়াচ্ছে, বউ কোথায় পরিবার কোথায় কোনো খবর নাই। আছে না নাই বলেন? তবলিগে যাইতে হলে আর বিদেশ যাইতে হলে আমি মাঝে মধ্যে বলি ভিসা লাগে দুইটা, একটা হলে যে দেশে যাবেন সে দেশের ভিসা, আর একটা হলো যারে আপনি কবুল পড়ে আইনে ফেলে থুয়ে একাকিত্বের জীবনযাপন থুয়ে ফেলে থুয়ে চলে যাচ্ছেন তার ভিসা লাগবে। এই দুইটা ভিসার প্রয়োজন। এই দুইটা ভিসা যদি নিতে পারেন তাহলে স্ত্রীর থেকে আলাদা থাকতে পারবেন, অনুমতি আছে। বুখারী শরীফের পাঁচ হাজার দুইশো দুই নম্বর হাদিস, বান্নশো দুই নম্বর হাদিসের বর্ণনায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আম্মা জান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার নবীজি ওয়াদা করলেন, নিয়ত করলেন তার কিছু বিবিদের উপরে রাগ করে যে তিনি কতিপয় বিবিদের কাছে এক মাস যাবেন না, কিন্তু উনত্রিশ দিন হওয়ার পরেই তিনি বিবিদের কাছে গেলেন। বিবিরা বললেন, আপনি না নিয়ত করেছেন এক মাস আমাদের কাছে আসবেন না, তাহলে উনত্রিশ দিনের মাথায় কেন আসলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাঝে মধ্যে উনত্রিশ দিনেও মাস হয়, সব সময় তিরিশ দিনে মাস হয় না, মাঝে মাঝে উনত্রিশ দিনেও মাস হয়। আমারে তুমি শিখাও মাঝে মধ্যে উনত্রিশ দিনেও মাস হয়। তাহলে বোঝা যায় এই হাদিস দ্বারা বিবির থেকে আলাদা থাকা জায়েজ আছে, কিন্তু সেটা কি সময় সাপেক্ষে, বিবির অনুমোদন সাপেক্ষে। বিবির থেকে আলাদা থাকা জায়েজ আছে, কিন্তু বিবির কাছ থেকে অনুমতি নিতে হবে। এটা বিবির পাওনা আপনার কাছে, স্বামীর অধিক, বিবির অধিকার, স্বামীর দায়িত্ব।
আট নম্বর, বিবির সামনে যাওয়ার সময় একটু পরিপাটি হয়ে যাবেন। সারাদিন অফিস করে আসছেন, মাঠঘাটের থেকে আসছেন, রাত্রে ঘুমাইতে যাওয়ার সময় অন্তত একটু গায়ে সুগন্ধি ব্যবহার করে যান। বিড়িটা এমন টানা টানে, আর বিড়ির পাশে এত সুন্দর করে সুমোটা লাগায়, নিজের দেল মোহর দিয়ে বিয়ে করা বরফু গালেও কোনোদিন এরকম সুন্দর করে একটা সুমো খায়নি। কথা ঠিক না বেঠিক বলেন? আর মিশক করা নাই, বিরাস করা নাই, ওই অবস্থায় যাই বোর কাছে। আপনি যে বড় উপরে এরকম বছরে পরে বছর নির্যাতন করতেছেন, আল্লাহর কাঠগড়ায় জালেম হিসেবে দাঁড়াবেন, কবিরা গুনাহ হিসেবে দাঁড়াবেন। একজন মুসলমানকে কষ্ট দিয়া নিঃসন্দেহে কবিরা গুনাহ। বিদায় হজের ভাষণে আল্লাহ নবী স্পষ্ট বলছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। প্রকৃত মুসলমান সে যার হাত এবং মুখ দ্বারা অপর মুসলমান নিরাপদে থাকে। পান বিড়ি এই যে খাওয়া খাচ্ছেন, যাওয়ার আগে একটু বিরাজ করেও ঘরে যান না। আপনার বিবি যে এতদিন ধরে আপনার দ্বারা নির্যাতিত হচ্ছে, এটা ভাই আপনি আমাকে একটু বুঝতে হবে।